হাই বন্ধুরা, তো সব কেমন আছো? কালকে যে বিয়ে বাড়িটা দেখিয়েছিলাম তার আজকে বউ ভাত বা রিসেপশন পার্টি রয়েছে, তোমাদের এখানে দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো আমার সঙ্গে।
বন্ধুরা, এটা হচ্ছে খন্যান চৌমাথা প্যান্ডেলটা, সামনে দেখতে পাচ্ছ আতশবাজি জ্বলছে খুব সুন্দরভাবে। অনেকক্ষণ থেকেই আতশবাজি জ্বালানো হচ্ছিল, আমরা এখন এসে পৌঁছেছি, তাই তোমাদের এখানে এতটা দেখাতে পারলাম। এটা হচ্ছে প্যান্ডেলের সামনেটা, প্যান্ডেলের সামনেটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর দুটো দিদিভাই নমস্কার করে স্বাগত জানাচ্ছে ভিতরে ঢোকার জন্য। আর ভেতরে ঢুকেই প্রথমেই চোখে পড়বে দুদিকে রাস্তার ধারেই দুটো সেলফি জোন, সেখানে সবাই সেলফি টেলফি তুলছে, সবাই সেলফি তুলতেই ব্যস্ত আছে এগুলোতে। আর একটু এগিয়ে গেলেই চোখে পড়বে এদিকে সিসি ক্যামেরা লাগানো আছে। তো আমরা এখানে সামনে এসে পানের একটা স্টল রয়েছে, ওখান থেকে একটু পান খেয়ে নেবো। একটা পান খেয়ে নেওয়ার পরে তারপরে তোমাদের এখানে ভিতরটা দেখাবো। বিশাল ভাবে সাজানো হয়েছে আম বাগানটা, দেখলে তোমরা বুঝতেই পারবে না যে এটা একটা আম বাগান। যেমন লাইটিং তেমন সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে একদম বিশাল একটা ব্যাপার। এখানে দেখতে পাচ্ছ এখানে খাওয়া দাওয়া চলছে, কি দারুণ ভাবে প্যান্ডেলটা সাজানো হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো ডেকোরেশনটা কত সুন্দরভাবে। আমবাগান বলে কেউ কিন্তু বুঝতে পারবে না কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর প্রচুর কারুকার্য করা হয়েছে, সাজানোর জন্য কোনো ত্রুটি রাখা হয়নি। এটা হচ্ছে সামনেটাই। আমরা একটু আগিয়ে ভিতরে যখন এলাম, এদিকটা দেখতে পাচ্ছ এদিকে বসার জন্য জায়গা করা আছে, সবাই যে যার বসে আছে। আর সামনে চলছে ফাংশন, ফাংশনটাও তোমাদের দেখাবো। ওখানে এদিকটা ফাংশন দেখছে সবাই বসে বসে, এগুলো হচ্ছে ফাংশন দেখার ভিড় এদিকটাই। তো প্রচুর বড় এরিয়া নিয়ে হচ্ছিল, চারিদিকে পুরো সাজানো গোছানো, আর যে যেখানে পারছিল ভিডিও করছিল, ফটো তুলছিল, ঘুরে বেড়াচ্ছিল। খাওয়া দাওয়ার জন্য ক্যাফেও করা ছিল, আর বিভিন্ন স্টলও ছিল। তোমাদের কাছে সবটাই দেখাবো পুরো বিয়ে। এই সাইডটায় ফাংশন হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ফাংশনটা পুরো মাঝখানে হচ্ছে। বিয়ে বাড়ি যেখান দিয়ে তোমরা ঢোকো ফাংশনটা স্টেজটা তোমরা চারিদিক থেকেই দেখতে পাবে। খুব সুন্দর ফাংশনটা চলছিল। আর তোমাদের কাছে জানিয়ে রাখি, এই বিয়েটা হচ্ছিল রাতদিন হোটেলের মালিকের ছেলের বিয়ে, আর মেয়ে পক্ষ হলো সোলেমান মাস্টারের নাতনির। তো এটা হচ্ছে গায়ক, দেখতে পাচ্ছ গান গাইতে গাইতে স্টেজে উঠছে। তোমাদের এখানে পুরোটাই দেখানোর চেষ্টা করব আমি, তোমরা দেখতে থাকো পুরো বিয়ে বাড়িটা কিরকম ভাবে সাজানো হয়েছে, কিরকম কি চলছে, সবটাই তোমাদের এখানে দেখানোর চেষ্টা করব। আর স্টেজটা সামনে থেকে দেখো, ওইদিকে সব দর্শক বসে আছে, আর যা কিছু কারুকার্য করা আছে তোমাদের এখানে দেখানোর চেষ্টা করছি ক্যামেরার মারফত, তোমরা দেখতে থাকো। ভিডিওটা সবাই শেয়ার করবে, কমেন্ট করবে কেমন লেগেছে তোমাদের। এটা এখানে তার সবাই আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবরা এসে বর কনের সঙ্গে ফটো তুলছিল।
খুব সুন্দর লাগছিল দেখো বর কনেকে দুজনকেই। তো ওখান দিয়ে নিচেটা দেখো, স্টেজটা থেকে যেখানটায় রিসেপশন পার্টিটা চলছে তার নিচেটাই দেখো, চারিদিকটা এত সুন্দরভাবে এত লাইটিং এর কারিগরি দিয়ে সাজানো ছিল, গাছগুলোকেও দেখতে অপূর্ব লাগছিল, দারুণ ভাবে সাজানো হয়েছিল। এগুলো হচ্ছে আমাদের এখানকারই হিরো সব, ওদেরও একটু নিলাম। এদিকটা দেখতে পাচ্ছ এখান দিয়ে ফাংশন চলছে, চারিদিক থেকেই মানুষজন যাতে দেখতে পায় স্টেজটা এরকম ভাবেই করা হয়েছে, আর খুব সুন্দরভাবে স্টেজটাকে সাজানো হয়েছে। তোমরা বুঝতে পারছো লাইটের প্রচুর কারিগরি এদিকটা। তো বন্ধুরা এদিকে খাবার কিছু স্টল বসেছিল, স্টলগুলো তোমাদের এখানে দেখাচ্ছি। এদিকে হচ্ছে রেশমি কাবাব, তারপরেই জিলিপি, পরস্পর এগুলো স্টলগুলো বসেছিল, প্রচুর ভিড়ও ছিল। এই দাদা আমার ভিডিও কন্টিনিউ দেখে, তাই বলছিল তোমার ভিডিও কন্টিনিউ দেখি আমি। তো এই দেখছো পুরো ভিড়, তার সঙ্গেই আমি তোমাদের এখানে স্টলগুলো দেখাচ্ছি। এখানে একটা স্টল বসেছিল, এখানে চিকেন চিল্লি বল পাওয়া যাচ্ছিল স্টলটাই। স্টলগুলো পরস্পরই ছিল, কিন্তু ভিড়ের কারণে আমি একটু দেরিতে দেরিতে দেখাচ্ছি। এখানে পানির টিকিয়া পাওয়া যাচ্ছিল আর কফি পাওয়া যাচ্ছিল। দেখতে পাচ্ছ পরস্পর ক্যাফেগুলো, এই স্টলগুলো রয়েছে, সরি। এখানে কিছু ড্রিঙ্কের পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের ফ্লেভারের, যে যেমন পছন্দ সে তেমন নিয়ে খেতে পারে। তারপরে এদিকে হচ্ছে কচুরি, কচুরি টাইপের ছিল ফুচকা বা কচুরি টাইপের এইসব জিনিস। তারপরে একটা ফুচকার স্টল এখানে দুটো ছিল। তো এইগুলোতে স্টলগুলো লাইন দিয়েছিল আর প্রচুর পরিমাণে ভিড়ও ছিল, তোমাদের এখানে দেখাচ্ছি। এই দেখো এইটা ছিল স্টলগুলো এইভাবে লাইন দিয়ে, আর কত মানুষজন দেখো সবাই ভিড় করে নিচ্ছিল একে একে, খুব সুন্দর লাগছিল। আর সবাই ভিডিও করতেও ব্যস্ত ছিল। তো আমরা ওই দিক থেকে চলে এলাম, এদিকে ক্যাফে বসেছিল। যারা প্যান্ডেলে বসে খেতে ইচ্ছা না থাকে তারা এখানে নিজের নিজের মতো নিয়ে খেতে পারো, সব কিছু এখানেই ছিল। তো তোমাদের এখানে দেখাচ্ছি, এখানে যারা প্যান্ডেলে খেতে ইচ্ছা না মনে হচ্ছে যে আমি ওগুলো খাবো না, আমি এটাই খাবো, তারা এখানে ইচ্ছা মতো ভাবে নিয়ে খেতে পারো। হরেক রকম খাবারের সঙ্গে ফাংশন, তার সঙ্গে বিভিন্ন ধরনের লাইটের সুব্যবস্থা, একদম ব্যাপারটা জমে ক্ষীর। তোমরা দেখতে থাকো, পুরোটা তোমাদের এখানে দেখাচ্ছি। ভিডিওটা এখনো পর্যন্ত যারা যারা দেখছো ভিডিওটা শেয়ার করোনি বা কমেন্ট করোনি, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও একটা করে, তাহলে আরো অন্য কেউ দেখতে পাবে এই ভিডিওটা। খন্যানের একটা সবথেকে বড় ফুলশয্যার অনুষ্ঠান তোমাদের সামনে তুলে ধরলাম। যদি তোমাদের ভালো লাগে আর আমার পেজটাই যদি নতুন হয়ে থাকো পেজটা ফলো করে নেবে, আর যদি ইউটিউব চ্যানেলটাই দেখে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আজকের ভিডিওটা এতটাই রইলো, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।